ভালোবেসে আপনাদের ভাই আমাকে কতগুলা গোলাপ দিয়েছিল, আর আজকে তার এই ভালোবাসার গোলাপ দিয়ে সুন্দর করে পাকোড়া বানাই ফেলছি। যেহেতু ভালোবেসে সে আমাকে এত সুন্দর গোলাপ দিয়েছে, তার ভালোবাসার বাগ তো আমি কাউকে দিতেই চাই না। এর জন্য তো আজকে তার ভালোবাসাগুলো সুন্দর করে তেলের মধ্যে ময় মশলা দিয়ে ভেজে একদম পাকোড়া বানিয়ে খেয়ে ফেলেছি। আর সে তো আমাকে নিউ ইয়ারের দিন দুইটা ফুল দিয়েছিল। রাস্তা দিয়ে আসতে টাইমে একটা ফুলের দোকানে ফুল দেখেছিল, আর আমাকে সে কিন্তু দুইটা ফুলও গিফট করছিল। আর সেই ফুলগুলো আজকে কয়েকদিন ধরে হচ্ছে রুমে রেখে দিয়েছি, আর অলরেডি ফুলগুলো শুকাতে শুরু করছিল। তাই ভাবলাম যেহেতু এগুলো শুকাইতে শুকাইতে একসময় তার ভালোবাসা শেষই হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আর আমি যেহেতু তার কেয়ারিং ওয়াইফ, সেহেতু তো আমি এই ফুলগুলা ফালাইবই না। আর আমার জামাই এই দুইটা ফুল 80 টাকা দিয়ে কিনছে, একটা ফুল 40 টাকা করে। আর এগুলো যদি নষ্ট হয়ে শুকায় যায় তাহলে কি আর হবে? আর এই ফুলগুলা দিয়ে আমি এখন কি করব? তার ভালোবাসাগুলো তো আর এমনি এমনি শুকাতে দেওয়া যাবে না। তাই তো আমি ভাবতে ভাবতে চলে গেলাম রান্নাঘরে। আর রান্নাঘরে যেয়ে তার ভালোবাসাগুলো আমি একটা একটা করে ছুটাইলাম। আর দেখেন এখানে তার কতগুলা ভালোবাসা। আর তার ভালোবাসার মধ্যে তো মাঝে মাঝে আবার ধুলাবালিও লাগে, তাই ভাবলাম একটু পানি দিয়ে ধুয়েও নেই। আর সুন্দর করে পানি দিয়ে ধুয়েও নিলাম। এবার তার ভালোবাসাগুলোকে আরো বেশি বাড়ানোর পালা, এর জন্যই তো তার ভালোবাসাগুলোকে সুন্দর করে কুচি কুচি করে আরো বেশি করে নিলাম। আর মাঝে মাঝে তো আমার জামাইয়ের ভালোবাসাতে একটু লবণ মরিচও কম থাকে, তাই ভাবলাম এগুলোর মধ্যে একটু লবণ মরিচ হলুদ সবকিছুই দিয়ে দেই। আজকে আপনাদেরকে এমন একটা ম্যাজিক্যাল প্রোডাক্ট দেখাবো যেটা সব আপুরই কম বেশি দরকার হয়ে থাকে। অনেকের আছে আন্ডার আর্মস বা ঘাড়ের গলায় বা সিক্রেট প্লেসে বা হাতের কোণের মধ্যে হচ্ছে কালো দাগগুলা থাকে, সেগুলা হচ্ছে সহজেই কিন্তু যায় না যে কোনো প্রোডাক্টে। আর এটার জন্য কিন্তু একটা ম্যাজিক্যাল প্রোডাক্ট আছে যেটা দিলে আপনাদের সব দাগ দূর হয়ে যাবে, স্কিনের যে কোনো দাগ যে অনেক বেশি ফর্সা করবে। আর আপনারা চাইলে কিন্তু ম্যাজিক ইউগার আন্ডার আর্মসের এই হোয়াইটনিং ক্রিমটা ইউজ করতে পারেন। আর এটা কিন্তু অনেক বেশি ভালো কাজ করে, আপনার যে কোনো বডির কালো দাগটাকে একদম রিমুভ করে একদম হোয়াইট করবে। আর আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন কিন্তু কাকলি বিজনেস শপ থেকে। তাদের পেজ লিঙ্কটা আমরা ভিডিওর ক্যাপশনে মেনশন করা থাকবে। আর স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও কিন্তু তাদের এই প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। এখানে এক্সট্রা করে দিয়ে দিলাম একটু ভেষণ, তারপরে সব হলুদ মরিচ লবণ সবকিছুই কিন্তু দিছি। আর দেওয়ার পর এটাকে সুন্দর করে মাখায় নিলাম। আর দেখেন তার ভালোবাসাগুলো এখন মাখো মাখো হয়ে গেছে, তাই না? তার ভালোবাসা দিয়ে একটা ভালোবাসার পাকোড়াই বানাই ফেলি। তবে এই পাকোড়াতে কিন্তু একদমই তেল দেওয়া যাবে না, কারণ তেল দেওয়ার মানুষ কিন্তু অভাব নাই। তাই অল্প তেলেই কিন্তু আমি এই পাকোড়াগুলো সব একটু একটু করে দিচ্ছিলাম। আর দেখেন তেলের মধ্যে পাকোড়াগুলো দেওয়ার সাথে সাথে দেখেন কি সুন্দর করে ভাজা হচ্ছিল। মাঝে মাঝে জামাইয়ের ভালোবাসাগুলো যদি এভাবে ভাজা যাইতো তাহলে কতই না ভালো হইতো। তবে আমি কিন্তু এরকমই করি, মাঝে মাঝে এরকম তার ভালোবাসা দিয়ে আমি পাকোড়া বানাই খায় ফেলি। দেখেন সুন্দর করে কিন্তু তার ভালোবাসার এই ফুলগুলা দিয়ে আমার পাকোড়াও ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি একটু টেস্ট করতেছিলাম, দেখি তো ভালোই লবণ মরিচ হয়েছে। যে আমার এই ভালোবাসাগুলো যদি আমি শুধু শুধু শুকাই ফালাই দিতাম তাহলে কেমন হইতো বলুন তো? আমি যেহেতু কেয়ারিং ডেয়ারিং একটা ওয়াইফ, এর জন্য কিন্তু সুন্দর করে এটার পাকোড়াই বানাই ফেলছি। আর টেস্টটাও কিন্তু অনেক বেশি মারাত্মক হয়েছে। আর যেহেতু এটা আমার জামাইয়ের ভালোবাসা বলে কথা, এটা তো আমি কাউকেই দিব না, আমি খাবো। তবে যেহেতু আমার জামাই ভালোবেসে দিয়েছে তাকেও কিন্তু একটু ট্রাই করানো যায়। আর আমি তো এই তার ভালোবাসার পাকোড়াগুলা নিয়ে চলে আসছিলাম রুমে, আর এসেই তো তাকে দিলাম একটু খাওয়ানোর জন্য। সে বলল এটা কি? বললাম আপনার ভালোবাসা। সে তো পুরো কনফিউজ যে কি করছো তুমি। পরে তো বললাম তাকে আপনার দেওয়া সেই গোলাপগুলো দিয়ে সুন্দর করে পাকোড়া বানাই ফেলছি। এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।